আশির দশকের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা নিজের গ্রামের বাড়িতে তৈরি করেছেন কোটি কোটি টাকা খরচ করে একটি মসজিদ। তুরস্কের নকশায় তৈরি হয়েছে মসজিদটি। চিত্রনায়িকা রোজিনার মায়ের নাম অনুসারে নাম দেওয়া হয়েছে 10 গম্বুজ মা খাদিজা জামে মসজিদ। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ৫ নম্বর ওয়ার্ডের অবস্থান মসজিদটির। ২০১৮ সালে কাজের শুরু হলেও শেষ হয় ২০২০ সালে, যার উদ্বোধন করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সহ গণ্যমান্য ব্যক্তিরা। চিত্রনায়িকা রোজিনা জানান, রূপালী পর্দার নায়িকা হলেও আমার রয়েছে সামাজিক দায়বদ্ধতা। দেশ বিদেশে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর মসজিদ দেখে আকৃষ্ট করেছে, তাই নেওয়া হয়েছে এই মসজিদটি নির্মাণের উদ্যোগ। চিত্রনায়িকা রোজিনা আরও বলেন, মা খাদিজা ১০ গম্বুজ এই মসজিদটি দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে। এখানে এলাকার মুসল্লিরা নামাজ পড়ার সুযোগ পাবে, সেই সাথে সকল প্রকার এবাদত বন্দিগিও করতে পারবে। এলাকার মানুষের কথা চিন্তা করেই এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, যার খরচ হয়েছে প্রায় ২ কোটি টাকা। ২০২০ সালে এই মসজিদটি উদ্বোধনের পর এলাকার মুসল্লিরা নিয়মিত নামাজ আদায় করছেন এই মসজিদ।